আহ, আমার ব্যথা লাগছে ভীষণ, একটু আস্তে আস্তে করুন প্লিজ।
আসতেই তো করছি। আমার এটার চাপ নিতে না পারলে বিয়ে করেছো কেন?
বিয়ে করার আগে কি আমি জানতাম নাকি আপনি এসব করবেন? উফ, ফেটে যাচ্ছে। আহ,
এই অশিক্ষিত খ্যাত মেয়ে, একদম চুপ করে আদর খাও, একদম চিৎকার করবে না।
বাসর ঘরে নববধূ রূপে সেজেগুজে বসে আছে অধরা। নিজের স্বামীর প্রতীক্ষায় এমন করে বসে থেকে যেন এক অদ্ভুত তৃপ্তি মেলে প্রতিটা নারীর। নির্দিষ্ট সময় পর বাসর ঘরে প্রবেশ করতেই নতুন বউকে দেখে চোখ মুখ কুঁচকে উঠল অয়নের। অধরার দিকে যেন একবারের পর দুবার তাকাতে ইচ্ছে হলো না তার। আর হবেই বা কেমন করে, একটা গেয় অশিক্ষিত খ্যাত মেয়েকে কি নিজের বুকে ঠাঁই দেওয়া যায় নাকি? নাকি এই খ্যাতের দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকানো যায়? অয়ন নিজের অনিচ্ছায় এই বিয়েটা করতে বাধ্য হয়, তা না হলে এই অধরাকে জীবনেও বিয়ে করতো না অয়ন। কিন্তু পারিবারিক চাপে পড়ে অয়নকে অধরার মতো একটা আনকালচার মেয়েকে বিয়ে করতে হলো। অয়নের মন মেজাজ এমনিতেই খারাপ হয়ে আছে, তারপর এই মেয়ে বকবক শুনে অয়নের মেজাজটা আরও চটে গেল। অয়ন বাসর ঘরে আসতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলে উঠল,
আপনি এত দেরি করে এসেছেন কেন? জানেন আমি সেই কখন থেকে আপনার জন্য অপেক্ষা করছি।
কেন অপেক্ষা করছো? আমার জন্য অপেক্ষা করার কি আছে?
ওমা, আপনি আমার স্বামী, আমি আপনার জন্য অপেক্ষা করব না তো কার জন্য অপেক্ষা করব? আর আপনি আমার সাথে এমন করে কথা বলছেন কেন?
তো তোমার সাথে আমি কেমন করে কথা বলবো? আমার মাথা খারাপ করো না, আমার থেকে দূরত্ব বজায় রাখো।
আমি আপনার থেকে দূরত্ব বজায় রাখবো কেন? আপনি আমার স্বামী, সব সময় আপনার সাথে থাকাটা আমার দায়িত্ব।
এত দায়িত্ব পালন তোমাকে করতে হবে না। তাছাড়া আমি কখনো তোমাকে নিজের স্ত্রী হিসেবে মানতে পারবো না। কথাটা মাথায় ঢুকিয়ে নাও।
আমাকে আপনার স্ত্রী হিসেবে না মানার পেছনে কারণ কি? দেখুন, আমি কি আপনাকে জোর করে বিয়ে করেছি? আপনি কেন আমাকে নিজের স্ত্রী হিসেবে মানবেন না?
অধরার কথাগুলো অয়ন চরম বিরক্ত হয়। অয়ন বাসর ঘরে প্রবেশ করতেই অধরাকে বারণ করে দিয়েছে যে তার সাথে যেন বেশি কথা না বলে, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। অধরা নিজের মতো করে বকবক করতেই থাকলো। এই ব্যাপারটা মোটেও অয়নের কাছে ভালো ঠেকল না। অয়ন অধরাকে উদ্দেশ্য করে ভারী কণ্ঠে বলল,
আমার কথাটা হয়তো কানে যায়নি তোমার। আমি তোমাকে চুপ করতে বলেছি, আমার সাথে তর্ক করবে না তুমি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি একবার আমায় বলুন যে আমাকে আপনার পছন্দ হয়েছে, তাহলেই আমি চুপ হয়ে যাব, সত্যি বলছি।
উফ, এমন একটা মাথা ব্যথা আমার কপালে জুটলো।
হুম, আমার সাথে আপনার কথা বলতে না ইচ্ছা করলেও আপনি বলতে বাধ্য হবেন।
তাই না? আচ্ছা ঠিক আছে, তুমি এখন চুপ হয়ে যাও, আমাকে আমার মতো করে থাকতে দাও প্লিজ।
দিব না থাকতে। আপনি আমার সাথে ভালো করে কথা বলুন, তা না হলে আপনাকে আমি শান্তিতে থাকতে দিব না।
অধরা জেদ ধরা দেখে অয়ন চুপসে গেল। এই মেয়েটা যেই পরিমাণে কথা বলছে, এর কথা যদি আর এমন করেই চলতে থাকে তবে অয়নের পাগল হয়ে যেতে হবে। অয়ন নিজের মাথাকে ঠিক রাখতে গিয়ে অধরাকে উদ্দেশ্য করে শান্ত গলায় বলল,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে নিজের স্ত্রী হিসেবে মেনে নিয়েছি, এবার তো শান্ত থাকবে তুমি।
না, এবারও আমি শান্ত থাকতে পারবো না। আপনি আমাকে নিজের স্ত্রী হিসেবে স্বীকার করেছেন যখন, তখন আমার পাশে এসে বসুন।
অধরা, তুমি খুব বেশি হয়ে যাচ্ছে কিন্তু এবার, আমার রাগ উঠে গেলে কিন্তু।
আপনি বসবেন নাকি আমি আবার শুরু করব?
আচ্ছা বসছি আমি। কথায় কথায় এমন করে ব্ল্যাকমেল করো কেন? আমার এসব একদম পছন্দ না।
অয়ন কথাটা বলতে বলতে অধরার পাশে গিয়ে বসল। অয়ন অধরার পাশে গিয়ে বসতেই অধরা অয়নকে আলতো করে জড়িয়ে ধরল। অধরা অয়নের বুকের উপর নিজের মাথাটা রেখে চোখ বন্ধ করে থাকল। অধরার এমন আচমকা করা কাজে অয়ন খানেক চমকে গেল। অধরা যদি এমন করে আচরণ অয়নের সাথে করতে থাকে তবে তো অয়ন নিজেও অধরার প্রেমে পড়ে যাবে। অয়ন নিজের মাথাটা ঠান্ডা করার চেষ্টা করে অধরাকে উদ্দেশ্য করে বলল,
অধরা, কি করছো তুমি? আমাকে এমন করতে জড়িয়ে ধরলে কেন?
আপনাকে জড়িয়ে ধরেছি বলে কি হয়েছে? আমি আমার স্বামীকে সব সময় এমন করেই জড়িয়ে ধরব।
উফ অধরা, এমন করলে কি চলে বলো? তুমি আমার কোনো কথাই কি শুনবে নাকি?
না, শুনবো না। আমি আপনার বুকে মাথা রেখে শান্তি নিব।
অধরার কথাটা শেষ করতেই অয়ন অদ্ভুতভাবে নিশ্চুপ হয়ে গেল। অয়নের সারা শরীরের মাঝে অদ্ভুত রকম আনন্দ বয়ে যেতে লাগলো। অয়নের হাত আচমকা অধরার পিঠের উপর উঠে গেল। অয়নের জীবনের প্রথম নারীর স্পর্শ পড়েছে তার শরীরে, তাও আবার নিজের বিয়ে করা স্ত্রী। নিজের ভিতর উন্মাদনা থাকে, এটাই স্বাভাবিক। অয়ন অধরার পিঠের উপর নিজের হাত রেখে আলতো করে হাত বুলিয়ে দিতেই অধরার চোখ মুখ বন্ধ হয়ে গেল। প্রবল শিহরণে অধরা কেঁপে উঠল ভীষণ। অধরার শরীরে এই কম্পন যেন অয়নের মধ্যে সৃষ্টি করল ব্যাপক উন্মাদনা। অয়ন অধরার সারা শরীরে হাত বুলিয়ে আদর করে দিতে লাগলো। অধরা অয়নের হাতের স্পর্শে পাগল হয়ে গিয়ে চোখ মুখ বন্ধ করে রাখল। নিজের ভিতর এক অদ্ভুত ভালো লাগা কাজ করছে অধরার। অয়ন অধরাকে আরও কিছু সময় এমন করে আদর করার পর আলতো করে অধরাকে নিজের বুকের উপর থেকে সরিয়ে দিল। অয়ন অধরাকে নিজের বুকের উপর থেকে সরিয়ে দিয়ে অধরার ঠোঁটের দিকে গভীর চাহনিতে তাকালো। অয়ন অধরার ঠোঁটের দিকে তাকাতেই দেখতে পেল গোলাপি রঙের ঠোঁট জোড়া যেন অয়নকে প্রবলভাবে নিজের দিকে ডেকেছে। অয়ন অধরার ঠোঁটের দিক থেকে নিজের চোখ নামিয়ে নিল। অয়নের এখন এই ঠোঁটের স্বাদ নেওয়ার থেকে বেশি জরুরি হলো নিজেকে শান্ত করা। আর অয়ন এখন নিজেকে শান্ত করার জন্য পাগল হয়ে আছে। অয়নের নিজের পকেটের মধ্য থেকে হাত দিয়ে কিছু একটা জিনিস বের করতেই অধরার ভ্রু কুঁচকে অয়নের দিকে তাকিয়ে অয়নকে উদ্দেশ্য করে বলে উঠল,
এটা কি? আপনি বাসর ঘরে বেলুন নিয়ে এসেছেন কেন?
আহা, এটা বেলুন না, এটা হলো প্রোটেকশন। এটা দিয়ে কাজ করলে সমস্যা হবে না।
মানে আপনি এসব কি কথা বলছেন? আমি এসব চাই না, আপনি এটাকে নিয়ে যান।
মানে? এই, তুমি এটা চাও না তো কি চাও? ফাজলামি করো ওর সাথে।
ফাজলামি আমি করব কেন? আমার তো মনে হচ্ছে আপনি আমার সাথে ফাজলামি করছেন। দেখুন, এসব কিছুই আমার লাগবে না, আপনি এসব ফেলে দিন।
এটা ফেলে দিলে তো সমস্যা হয়ে যাবে, বেবি চলে আসলে তো আরেক ঝামেলা।
বেবি আসবে না। আপনি এসব বেলুন নিয়ে ছোট বাচ্চাদের মতো করে খেলা করলে কি করে হবে?
উফ, এটা কি বাচ্চাদের খেলা করার জিনিস নাকি? বোকা তুমি, এটা বড়দের খেলা করার জিনিস।
এটা বড়দের খেলা করার জিনিস মানে? বড়রাও খেলা করে নাকি?
হুম, করে তো। কেন জানো না তুমি?
না তো, আমি কি করে জানবো? আমি কি কখনো খেলা করতে দেখেছি নাকি?
খেলা করার বিষয়ে জানতে হলে কি খেলা করা দেখতে হয় নাকি? এমনি অনেক কিছু জানতে পারা যায়।
আচ্ছা, সেটা কেমন করে?
দেখো, আমি এখন তোমাকে এত কিছু জানাতে পারবো না। আমাকে আমার মতো করে আমার কাজটা করতে দাও। বেশি কথা বলে আমার মাথা খারাপ করে দিও না।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনি এসব পরে করবেন না প্লিজ। আমার কেন যেন এইসব জিনিস দেখলে বমি পায়।
অধরার কথাটা শুনে অয়নের চোখ জোড়া ছানা বড়া হয়ে যায়। এই গ্রামের মেয়েটা বলছে কি এসব? বেলুন দেখলে কার বমি পায়? তাছাড়া অয়ন আর অধরা তো এখন এটার খুব প্রয়োজন, তা না হলে তো সমস্যা হবে। অয়ন চাইছে সব কিছু সেফলি হোক, কিন্তু এখন অধরার কথাগুলো শোনার পর মনে হচ্ছে এই গ্রামের খ্যাত মেয়েটা চাইছে না অয়ন সবকিছু সেফলি করুক। অয়ন মুখটা কুঁচকে নিয়ে অধরাকে উদ্দেশ্য করে আবারও বলল।
দেখো অধর, আমি চাইছি সব কিছু ভালোভাবে সম্পূর্ণ হোক। তুমি যদি এখন আমার সাথে এমন করতে থাকো তবে আমি কিন্তু তোমার উপর প্রচণ্ড রাগ করব।
আমি বুঝতে পারছি না আমার কি করা উচিত, কিন্তু সত্যি বলছি আমার এসব মোটেও পছন্দ হচ্ছে না।
পছন্দ হোক বা না হোক, তোমাকে এটা নিতে হবে, ব্যাস। আমার মাথা এমনিতেই গরম হয়ে আছে, আর গরম করিও না।
অয়ন নিজের কথাটা শেষ করতেই অধরাকে খানিক জোর করে চুপ করিয়ে দিল। অধরা বকবক করাগুলো অয়ন কোনোভাবেই শুনতে রাজি নয়। অয়ন অধরাকে বিছানায় শুইয়ে দিয়ে অধরার বুকের উপর উঠে বসল। অধরা বোকার মতো করে অয়নের কাজগুলো দেখে চলেছে। কোনো কথাই যেন অধরা অয়নকে বলতে পারছে না। অয়ন অধরার বুকের উপর নিজের ঠোঁট জোড়া ছুঁয়ে দিয়ে আদর করে দিতে লাগলো। অয়নের ঠোঁটের এই স্পর্শগুলো অধরা আর ভালো লাগছে, কিন্তু অধরা বুঝতে পারছে না অয়ন তার সাথে আসলে কি করতে চাইছে। অয়নের আদরগুলো একটু একটু করে গভীর হতে লাগলো। অয়ন অধরাকে আর অপেক্ষা করালো না। অয়ন নিজের ওটা অধরার ওখানে ঢোকাতে নিতেই অধরা চিৎকার করে উঠল। অধরার চিৎকার শুনে অয়ন উদ্দেশ্য অয়ন অধরাকে উদ্দেশ্য করে বলে উঠল।
আহ, আমার ব্যথা লাগছে ভীষণ, একটু আস্তে করুন না।
আসতেই তো দিচ্ছি সোনা, ব্যথা লাগবে না আর।
উফ, আপনি বলছেন ব্যথা লাগবে না, কিন্তু আমার ওখানটা তো ফেটে যাচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না।
এখানে সহ্য না করার কি আছে? তুমি একটু শান্ত হয়ে সুখ নাও। প্রথম প্রথম তো তাই একটু ব্যথা লাগছে আর কি, একটু পর সব ঠিক হয়ে যাবে।
হুম, কিচ্ছু ঠিক হবে না, আমার খুব ব্যথা লাগছে। আপনার ওটা খুব মোটা, আমার অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, ওয়েট, আমি একটু তেল লাগিয়ে নিই, তারপর চেষ্টা করছি। ব্যথা লাগবে না তোমার।
অয়ন নিজের কথা মতো খানিক তেল নিয়ে নিজের শক্ত জিনিসটা ভালো করে মালিশ করে নিল। অয়ন নিজের ওটাতে মালিশ করার পর আবারও অধরার ওখানে লাগিয়ে আলতো করে চাপ দিয়ে দিয়ে ভিতরে ঢোকাতে চেষ্টা করলো, কিন্তু এবারও যেন কোনো লাভ হচ্ছে না। বারবার অধরা ব্যথায় কোকিয়ে উঠছে আর ভিতরে ঢুকছে না। অয়ন এবার খানিক বিরক্ত হয়ে গেল। এমন করে যদি বারবার চেষ্টা করেও লাভ না হয় তবে কি করে সব হবে? অয়ন রেগে গিয়ে সজোরে একটা চাপ দিতেই অধরা খানিক শব্দ করে চিৎকার করে উঠল। অধরার চিৎকার শব্দ শুনে অয়ন অধরার মুখ চেপে ধরল। অয়ন অধরার মুখ চেপে ধরে অধরাকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
হ্যাঁ, কী করছো কি তুমি? এমন করে চিৎকার কেউ করে? আমার মান সম্মান নষ্ট না করে তুমি শান্তি পাবে না, তাই না?
উফ, ব্যথায় আমার জীবন বেরিয়ে যাচ্ছে, আর আপনি কি না মান সম্মান নিয়ে পড়ে আছেন। আপনি এতটা খারাপ, আপনি এতটা খারাপ সেটা আমার আগে জানা ছিল না।
আমি খারাপ কেমন করে হয়ে গেলাম? খারাপ কি করেছি তোমার সাথে?
যেই কাজগুলো করেছেন সেগুলো কি ভালো কাজ নাকি? আমার ওখানটা ফেটে যাচ্ছে, রক্ত বের হচ্ছে।
আরে পাগলি, কিছুই বের হচ্ছে না। তাছাড়া তুমি কি জানো না যে বাসর ঘরে একটু ব্যথা সহ্য করতে হয়? তারপর থেকে তো আর ব্যথা নেই, শুধু সুখ আর সুখ থাকবে।
হুম, আমি এসব জানি না, মরে গেলাম গো।
এই মেয়ে, এমন অরূপ চিৎকার করতে বারণ করেছি তো তোমাকে। আর যদি এসব নাই জানতে হবে তবে বিয়ে করেছো কেন?
এখন তো আমি বুঝতে পারিনি, তখন তো আমি বুঝতে পারিনি। আমি তখন এইসব বুঝতে পারলে কি করতাম নাকি বিয়ে?
আচ্ছা তাই নাকি? এখন যদি বিয়ে করেই ফেলেছো তখন আর কিছু করার নেই। আমার আদর ভালোবাসা এখন সাদরে গ্রহণ করতে হবে তোমায়।
অয়ন একটু একটু করে অধরাকে আদর করতে লাগলো। অধরা প্রথম প্রথম ব্যথায় কোকিয়ে ওঠার পর নীরব হয়ে গেল। অয়ন বুঝতে পারল ব্যথার অবসান হয়ে গেছে। এখন অধরা ও অয়নের মতোই সুখ পাচ্ছে। অয়ন অধরাকে আরো বেশি করে আদর করতে লাগলো। অধরা ঠোঁট জোড়া অয়নের নিজের দখলে নিয়ে চুমু খেতে খেতে আদর করছে। ওইদিকে অধরা এতটা সময় ধরে ব্যথা সহ্য করার পর এখন নীরব হয়ে গিয়ে খানিক সময় নিশ্চুপ থেকে অয়নের সাথে সেও নিজেও সমান তালে রেসপন্স করতে লাগলো। দুজন দুজনকে পাগলের মতো করে আদর করে দিচ্ছে। তারা যেন আজ একে অপরের মাঝে হারিয়ে যেতে ব্যাকুল হয়ে উঠেছে। গ্রামের আনকালচার মেয়েটাকে এমন করে আদর করে যেন বুকের মাঝে এক অদ্ভুত প্রশান্তি খুঁজে পাচ্ছে অয়ন। অয়ন অধরাকে প্রায় ঘন্টা দুই ধরে টানা আদর করে অধরার বুকের উপর মাথা রেখে লুটিয়ে পড়ল। অয়ন শান্ত হয়ে যেতেই অধরা অয়নকে উদ্দেশ্য করে বলতে লাগলো।
আপনার শেষ হয়েছে? পরিপূর্ণ সুখকে আমি আপনাকে দিতে পেরেছি?
পরিপূর্ণ মানে একদম সেই সুখ পেয়েছি আমি। উফ, পুরো শরীর মন দুটোই শান্ত হয়ে গেছে আমার।
তাই যাক, আমি সার্থক। এবার উঠে পড়ুন, আমি ফ্রেশ হতে যাব।
হুম, তা তো যাবেই, কিন্তু আমায় বলো তুমি সুখ পেয়েছো কিনা?
প্রথমে তো অনেক বেশি কষ্ট পেয়েছি, কিন্তু তারপর তো ভালোই লেগেছে।
তাই ফাজিল, আর একটা আদর করবো এখন।
এই না না, আমার ব্যথা করছে।
অয়ন অধরাকে কথাটা সম্পূর্ণ করতে দিল না। তার আগেই অয়ন অধরার ঠোঁট জোড়া নিজের দখলে নিল। অধরা ঠোঁট জোড়া নিজের দখলে নিয়ে পাগলের মতো করে ভালোবাসা দিতে লাগলো অয়ন। ভালোবাসা সত্যি সুন্দর, বেঁচে থাকুক অয়ন আর অধরার মতো ভালোবাসাগুলো।
হ্যালো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে কিছু কথা বলতে আসলাম। আপনাদের ভালোবাসা পেলে এমন সব ভিডিও আরও উপহার পাবেন, যেভাবে প্রতিদিন আমি দিয়ে আসছি। ভিডিওগুলো বানাতে অনেক কষ্ট হয়, আমি জানি। এই ভিডিওটি অনেক মানুষই দেখবেন, তাই শুরু করার আগে কিছু কথা বলতে চাই। আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক এবং ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার আগে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ প্লিজ প্লিজ, যারা ভিডিওটি দেখবেন সবাই একটা করে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আর যারা আমাকে ভালোবাসে তারা সবাই একটা করে লাইক দিয়ে দেখিয়ে দিবেন। Love you all.